যোহরের ফরজ নামাজের পূর্বে যে চার রাকাত সুন্নাতে মুয়াক্কাদা নামাজ রয়েছে, এই নামাজ যদি আমরা কোনো কারণবশত যোহরের চার রাকাত ফরজের পূর্বে যদি পড়তে না পারি, তাহলে কি এটা পরবর্তীতে পড়া যাবে? আর যদি পড়া যায় তাহলে আমরা কখন পড়ব? অর্থাৎ যোহরের পরবর্তী যে দুই রাকাত সুন্নাত, সেই সুন্নাতের আগে পড়ব নাকি পরে পড়ব? তো এই ব্যাপারে আজ আমরা জানার চেষ্টা করব। তিরমিজি শরীফের চারশো ছাব্বিশ নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, এটা একটি সহিহ হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা লাম ইউসাল্লি আরবাআন ক্বাবলা যুহরি সাল্লাহুন্না বা'দাহু। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি যোহরের পূর্বে চার রাকাত সুন্নাত নামাজ আদায় করতে না পারতেন, তাহলে তিনি তা যোহরের পরে আদায় করতেন। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারি, যদি কোনো ব্যক্তি কোনো কারণবশত যোহরের পূর্বে চার রাকাত সুন্নাত নামাজ আদায় করতে না পারে, তাহলে সে সেটা যোহরের পরে আদায় করতে পারবে। তো এই হাদিস থেকে এই বিষয়টি স্পষ্ট নয় যে আমরা যোহরের পরে এই যে যোহরের পূর্বের যে চার রাকাত সুন্নাত নামাজ পড়ব, এটা কি যোহরের পরবর্তী দুই রাকাত সুন্নাতের আগে পড়ব নাকি পরে পড়ব? তো এই বিষয়টি আমরা অন্য একটি হাদিসের মাধ্যমে বুঝতে পারি। ইবনে মাজার এগারোশো আটান্ন নম্বর হাদিসে বর্ণিত হয়েছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ফাতাতহুল আরবাউ ক্বাবলা যুহরি সাল্লাহা বা'দা রাকাতাইনি বা'দা যুহরি। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোহরের আগে চার রাকাত সুন্নাত নামাজ ছুটে গেলে তিনি তা যোহরের পরের দুই রাকাত সুন্নাত নামাজের পর আদায় করতেন। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে কোনো ব্যক্তি যদি কোনো কারণবশত যোহরের পূর্বের যে চার রাকাত সুন্নাত নামাজ রয়েছে সেটা যদি আদায় করতে না পারে, তাহলে সে যথা নিয়মে যোহরের যে চার রাকাত ফরজ নামাজ রয়েছে সেটা আদায় করবে, তারপর যোহরের পরবর্তী যে দুই রাকাত সুন্নাতে মুয়াক্কাদা নামাজ রয়েছে সেটা আদায় করবে, তারপর তার এই যোহরের পূর্ববর্তী যে ছুটে যাওয়া চার রাকাত সুন্নাতে মুয়াক্কাদা নামাজ সেটা আদায় করবে। আর এটাই উচিত। তার কারণ হলো যোহরের পূর্বে যে চার রাকাত সুন্নাত নামাজ রয়েছে এটা ওই সময় পড়ার জন্যই নির্ধারণ করা হয়েছে, আর যোহরের পরবর্তী যে দুই রাকাত সুন্নাত নামাজ রয়েছে এটা ওই যোহরের পরের ওই সময়েই পড়ার জন্য নির্ধারণ করা হয়েছে। এখন যদি এই যোহরের পূর্বের এই চার রাকাত ছুটে যাওয়া নামাজ যদি যোহরের চার রাকাত ফরজ নামাজ আদায়ের পর পরই পড়া হয়, তাহলে যোহরের পরবর্তী যে দুই রাকাত সুন্নাত নামাজ যেই সময়ে নির্ধারণ করা হয়েছিল ওই সময় থেকে আমরা তাকে সরিয়ে দিলাম। তো এই কারণে উচিত হবে যে যোহরের পরবর্তী যে দুই রাকাত সুন্নাত নামাজ সেটা তার নির্ধারিত সময়ে আদায় করা, অর্থাৎ যোহরের চার রাকাত ফরজ নামাজ আদায় করেই যোহরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করে নেওয়া। এরপর যেহেতু আমরা যোহরের পূর্বে যে চার রাকাত সুন্নাতে মুয়াক্কাদা নামাজ ছিল সেটা হয়তো কোনো কারণবশত আমরা পড়তে পারিনি, তাই কাজা স্বরূপ সেটা এই যোহরের পরবর্তী যে দুই রাকাত সুন্নাত নামাজ এটা যথা নিয়মে সঠিক সময় আদায় করে তারপর পড়ে নেওয়া।